জামালপুরের দেওয়ানগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে আম বাগান কাটার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী কাজা মিয়া বাদী হয়ে দশজনের বিরুদ্ধে দেওয়ানগঞ্জ মডেল থানায় অভিযোগ করেছেন। অভিযোগকারী সরকারপাড়া গ্রামের মৃত তারা মিয়ার ছেলে কাজা মিয়া। ভুক্তভোগী কাজা মিয়া জানান, আমার পিতার মৃত্যুর পর আমি ও আমার ভাই বোন এবং মা পরবর্তী ওয়ারিশ মালিক হয়ে নিজ নিজ নামে পাঁচ হাজার সাতশো বাষট্টি নন কারিজ খতিয়ান খুলে নিয়মিত খাজনা দিয়ে আসছি। প্রতিপক্ষ রফিজুল হক দীর্ঘদিন থেকে উক্ত জমি ভোগ দখলে বাধা বিঘ্ন সৃষ্টি করলে আমরা এলাকায় গণ্যমান্য ব্যক্তিদের শরণাপন্ন হই। এরপর কয়েক দফায় সালিশ বৈঠকে গণ্যমান্য ব্যক্তিগণ আমাদেরকে আঠারো শতাংশ জমি বুঝিয়ে দেন। আমরা আমাদের উক্ত জমিতে উন্নত জাতের আম গাছের চারা লাগাই, দীর্ঘদিন থেকে পরিচর্যা করে আসতেছি। বর্তমান মৌসুমে আমাদের উক্ত আম বাগানের প্রত্যেকটি গাছে ফল ধরেছে।
নাম গ্রাম সরকারপাড়া, পোস্ট কাটাবি, থানা দেওয়ানগঞ্জ।
আচ্ছা বলো।
এই গাছটা গাছে বিশ সাল বহুত করা হয়েছে, করার পরও মিট কাটুরি দেওয়ার পরে গাছ গাছে আমরা এই গাছ এতের মধ্যে আসি ওহিজল, তারপর খলিল, শাহজামাল, পুলিম, এরা এরা সবাই মিলিয়ে এই গাছ কাটিয়ে গিয়েছে এত, বুঝছেন? এই গাছ মিলিয়ে আমার বিষের ডেসাই খালি, এটাই কথা। আমি বিষের ডাসাই, আমি গাছ কাটা বিষের ডাসাই আল্লাহ কাছে, আমার কাছে।
ওকে।
না নাকি আটটা সালিশের মাধ্যমে হ্যাঁ এই জিনিসটা খোলাগুড়ি দিয়ে ওরা গাছ গুছ গাড়ি দিছে নাকি, ও ধান গাড়ছে। হ্যাঁ, আর দুই মাসের ভিতরে নাকি এই গাছ চালাই করিয়ে চুরি করিয়ে আত্রে হ্যাঁ আতের চারটের সময় এই গাছটা কাটি ফেলেছে।
কে কে কাটছে?
পঁচিশ এপ্রিল ভোরে আমখাওয়া গ্রামের রফিজুল হক, মফিজুল হাশেম, মোহাম্মদ কাদের, সরকারপাড়া সাইদুর রহমান, খলিল মিয়া, লাল মিয়া ফলিন, শাহজামাল, নাদের মোহাম্মদ আলী আমাদের আমবাগানে এসে দা কুড়াল ইত্যাদি নিয়ে আমাদের আঠারো শতাংশ জমির আম বাগানের সাতষট্টি ফল দরন্তি আম গাছ গোড়ালি সহ কেটে দেন।
আমি পরে এই যে ক্যান্টনমেন্ট একটা সালিশ দেওয়ার পরে ক্যান্টনমেন্ট থেকে দায়িত্ব দিয়ে এলাকার গণ্যমান্য সাবেক চেয়ারম্যান খোকা চেয়ারম্যান সোনা মিয়া দায়নি এবং আমার হাতিভাঙ্গা ইউনিয়নের বিএনপির সভাপতি তাজল চৌধুরী, হারুন নাম্বার, আমার ওদের ব্লকের নাম্বার সহ দায়িত্ব নিয়ে আমাদের এটা মীমাংসা করে দিছে। ওনাকে দুই মাস আগে মীমাংসা করে দিছে। ওনারটা উনি এড়িয়ে গেছে, আমারটা পানি না আসার কারণে, পানির সমস্যার কারণে আমি আমের গাছ গাচ্ছি, দুই মাস যাবত চলতেছে। এখন অভিজল ওর শালার মামলা এখন জোর করে মামলা তুলি চাই, নাহলে।
এর মধ্যে দেখি আমার এই কোনা দেই, আমার দোকানের কোনা দেই ওহিজাল পলিম, হ্যাঁ, আরগুলো সব দম মারছে। আর এই কিন্তু দুইজনে এক আমি দেখছি দাও হাতে নাড়ি হাতে এভাবে মনে করেন গামছা দিয়ে কোমর বাঁধা, হ্যাঁ, নিয়ে যেতেছে। আমি বললাম কেরা? কয় আমি অফিসাল। ফজর আজানের সময় ফজর আজান দিছে দিছে এই অবস্থায়, এই টাইমে আমি উঠছি। আমি এই পর্যন্তই।
দুই মাস যাবত গাছের পানি অনেক কষ্ট করে আমরা রোদের সময় পানি দিয়েছি, অনেক যত্ন করে গাছগুলো ই করেছি, কিন্তু তারা বৃহস্পতিবার রাত্রে এই ফজরের সময় গাছগুলো কেটে আমরা সকালে এসে দেখি গাছ কাটা। আমাদের এটার বিচার চাই। ফল ধরতি গাছ, গাছগুলোতে আম ধরেছিল, আমরা এটার বিচার চাই।
ওই সময় ঘটনার আশেপাশের লোকজন ফজরের নামাজ আদায় এবং মাঠে কাজ করতে যাওয়ার সময় আসামিদের চিনতে পেরে আমাদের বাড়িতে সংবাদ দেন। আমরা ঘটনাস্থলে এসে প্রতিবাদ করলে আসামিগণ দা, কোরাল ইত্যাদি দিয়ে আমাদেরকে খুন করে লাশ গুম করার হুমকি দেন এবং আমাদেরকে ওই জমি বুক দখল করা থেকে বিরত থাকতে ভয়ভীতি অব্যাহত রাখেন। আমরা আমাদের জমিতে যেতেও চলাফেরা করতে জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছি। এই ঘটনায় কাজা মিয়া দশজনকে অভিযুক্ত করে দেওয়ানগঞ্জ মডেল থানায় অভিযোগ করেছেন।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।